ষোলো লাখ টাকা পরিশোধ করেছেন রাফসান দ্য ছোট ভাই। জরিমানা ষোলো লাখ টাকা পরিশোধ করেছেন অনুমোদনহীন কোমল পানীয় ব্লু বাজারজাতকরণ ইউটিউবার ইফতেখার রাফসান ওরফে রাফসান দ্য ছোট ভাই। আজ বুধবার সকালে বিশুদ্ধ খাবার আদালতে বিচারক আলাউল আকবর রাফসানকে ষোলো লাখ টাকা জরিমানা করেন। একই সঙ্গে সাত দিনের মধ্যে বাজার থেকে ব্লু এর সকল পণ্য সরিয়ে ফেলার নির্দেশও দেন। এ ধরনের ব্যবসা তারা আর করবে না বলে তিনশো টাকা স্ট্যাম্পে অঙ্গীকার করেন রাফসান। এরপর জামিন দেওয়া হয় তাকে। এর আগে গত চব্বিশ এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিংকস কারখানায় অভিযান পরিচালনা করা হয়। ওই সময় তিরিশ হাজার টাকা জরিমানা করানো হয়। আর আজ বিশুদ্ধ খাবার আদালতের বিচারক আলাউল আক্তার ষোলো লাখ টাকা জরিমানা করেন রাফসানকে। উল্লেখ্য, গত সাত বছর সাতই ডিসেম্বর ব্লু নামের ইলেকট্রনিক্স ড্রিঙ্কস বাজারজাতকরণ ঘোষণা দেন আলোচিত ইউটিউবার ইফতেখার রাফসান। তখন লিচু ও তরমুজের ফ্লেভার দিয়ে দুই ক্যাটাগরিতে তারা দেশের বিভিন্ন পয়েন্টে পণ্য বাজারজাতকরণ শুরু করেন।